ইতিহাস গড়ে কষ্টের জয়, সামনে চীনের মহাবিপদ, জিতলেই ইতিহাস গড়বে Bangladesh. কে যাবে সৌদি আরবের মূল পর্বে, সেটার ভাগ্য নির্ধারণ Bangladesh চীন ম্যাচকে ঘিরে। শক্তিশালী বাহরাইনকে 2-1 গোলে হারিয়ে টানা 4 ম্যাচ জিতে দারুণ আত্মবিশ্বাসী Bangladesh এর যুবারা। তবে চীন তাদের আধিপত্য বজায় রেখে শ্রীলঙ্কাকে বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে। ফলে মূল পর্বে কোয়ালিফাই করার জন্য এখন জয়ের কোনো বিকল্প নেই Bangladesh এর সামনে। চীন শ্রীলঙ্কাকে 8-0 গোলে হারানোয় গ্রুপ চ্যাম্পিয়নশিপের সমীকরণ আরও কঠিন হয়ে গেছে Bangladesh এর জন্য। সমান 4 ম্যাচে Bangladesh ও china র পয়েন্ট সমান 12, তবে গোল ব্যবধানে বেশ এগিয়ে স্বাগতিকরা, যেখানে টক্কর দেয়া বড্ড কঠিন। যেহেতু শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়নরাই সুযোগ পাবে মূল পর্বে, সেহেতু Bangladesh এর সামনে কোনো বিকল্প নেই জয় ছাড়া। ম্যাচটি ড্র হলে গোল ব্যবধানে এগিয়ে থেকে সৌদি আরবের মূল পর্বে জায়গা করে নিবে china. তাই এশিয়ান কাপের টিকিট নিশ্চিত করতে হলে Bangladesh এর সামনে চীনকে পরাজিত করার কোনো বিকল্প নেই।
অঘোষিত ফাইনাল, যারা জিতবে তারাই কোয়ালিফাই করবে। তবে আমাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, যেহেতু চীন অনেক শক্তিশালী টিম। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চটা দিয়ে জয় ছিনিয়ে এনে এশিয়ান কাপে কোয়ালিফাই করতে।
কোচ গোলাম রব্বানী ছোটনের যুবারা টানা 4 ম্যাচে যে আত্মবিশ্বাস দেখিয়েছে, চীনের মহাপ্রাচীর ভাঙতে সেই আত্মবিশ্বাসই হবে প্রধান অস্ত্র। র্যাঙ্কিংয়ে যোজন যোজন এগিয়ে থাকলেও শক্তিশালী বাহরাইনকে হারিয়ে মনোবল চাঙ্গা হয়েছে বাংলার যুবাদের।